হ্যালো নমস্কার বন্ধুরা, আসুন আজকে আমি রাজীব কাকার দোকানে চলে এসেছি। কাকা কেমন আছো?
ভালো আছি কাকা, ভালো আছি।
তো যেমন হ্যালো গাইড চলছে তেমন কাকার চ্যানেলও এদিকে আমাদের উম, ঝাড়খন্ডে আজ একটা আহ, মানে ভাইরাল ইয়া চলছে হ্যালো বন্ধুরা। হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা আমাদের রাজীব কাকার চ্যানেল, সবাই একটু হেল্প করবেন আর আহ, কেমন লাগে ভিডিও গুলো একটু প্রকাশিত করবেন। হ্যাঁ? এ, তো কাকা এখন মোটামুটি ঠিক আছো?
হ্যাঁ ভালো আছি কাকা।
আ, আচ্ছা তুমি সবসময় দোকানেই থাকো না এদিকে ওদিকে যাও প্রায়?
বেশি তো দোকানে থাকি, উহার মাধ্যমে টুকুটাকু ভিডিও বানা হয়। হ্যাঁ হ্যাঁ
আ, মানে সবাইকে একটু গার্ডিং করো, কেমন মিষ্টি বানাচ্ছে, কেমন চা চা বানাচ্ছে।
হ্যাঁ
তো যাই হোক, আজকে উম, আমাদের সমস্ত সমস্ত শিল্পী চলে এসেছে এই কাকার দোকানে, মানে আজকে আমাদের প্রোগ্রাম আছে তো আমার ঘরের সামনেই।
হ্যাঁ
তো একটা নামি চ্যানেল যদি পাশে থাকে তো তো বেশি মজাই আলাদা লাগে।
আর
তবে মানে সেই যখন ধীরে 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 চ্যানেল গ্রো হয়ে যায় না, তখন বেশি প্রকাশিত হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, গান যেমন নানা রকম হবে।